সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন, সেটা হচ্ছে ত্রিকন্যা।
হুম
আর এই মুহূর্তে ঈদের কেনাকাটায় ধুম লেগে আছে ত্রিকন্যাতে। আর এখানে কিন্তু প্রচুর আমাদের ক্লায়েন্ট আছে, তার মধ্যেও আমরা চলে আসছি আপনাদেরকে নিউ কিছু কালেকশন দেখানোর জন্য। আজকে কথা বলবো নিকাব সহ খিমার এবং হচ্ছে নামাজের হিজাবের ব্যাপারে। তবে তার আগে আমরা একটু শপের লোকেশনটা বলে দেই, আপু তো ক্লায়েন্ট দেখাচ্ছে। এখানে যেমন আপনারা স্টিচ থ্রি পিস পাবেন, আনস্টিচ থ্রি পিস পাবেন, তেমনি স্টিচ টু পিস পাবেন। আবার হচ্ছে গিয়ে কি বলা যায় এটাকে, আমাদের মেক্সি আছে, মেক্সি চলে আসছে, পেটিকোট চলে আসছে, সবকিছুই কিন্তু পাওয়া যাচ্ছে।
এগুলো আনস্টিচ। হুম
সো ঈদের কেনাকাটা করতে এখনো যারা ত্রিকন্যা ভিজিট করেন নাই তারা কিন্তু চলে আসবেন। দোকান নাম্বার পাঁচশো সতেরো, F S square shopping complex, level five.
সতেরো।
So আপনারা ত্রিকন্যায় ভিজিট করে চাঁদ রাত পর্যন্ত আপনাদের পছন্দের সব কেনাকাটাগুলো কিন্তু করতে পারবেন। সো আমার সাথে কিন্তু লাভলি আপু আছে, সে এখন এই মুহূর্তে ক্লায়েন্ট দেখাচ্ছে। হাতের এই ক্লায়েন্টটা শেষ করে আমরা কিন্তু এই খিমার এবং হিজাবগুলোর দামের ব্যাপারটা আপনাদেরকে আজকে ভিডিওতে আইডিয়া দিব।
হ্যাঁ।
লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। উপচে পড়া ভিড় ঠেলেও আমরা ভিডিও করছি আমাদের দূর দূরান্তের সেই আপুদের জন্য যারা একটু অপেক্ষায় আছে লাভলি আপুর কাছে নতুন কি আসলোর জন্য।
আপুদের জন্য। জি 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 হ্যাঁ,
সো আজকে নতুন কি আসলো বলতে খিমার এবং নামাজের হিজাবের নতুন যে কালার ভেরিয়েশন গুলো আছে ঝটপট আমরা একটু আপডেট দিব।
ঝটপট দেখাবো। হ্যাঁ যে হ্যাঁ, সবসময় মোটামুটি জানি।
দাম দোস্তরা আমাদের চেয়ে কাস্টমাররা বেশি ভালো জানা শুরু করছে, তারপর আমরা একটু আপডেট দেই।
হ্যাঁ হ্যাঁ আপু জি।
আপনি যেটা পরে আছেন সেটা দিয়ে শুরু।
এটা হচ্ছে নামাজি হিজাব, কোনো হাতা নাই, নেকাব নাই।
হ্যাঁ, হুম, সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপুরা আপনারা এই ভিড়ের মধ্যেও যে মানে কি বলবো, ভিডিও করে দিতেছি আপনাদের জন্য, এটা কিন্তু মানতে হবে।
হ্যাঁ, আমাদের জন্য একটু দোয়া করেন আমরা যেন সুস্থ থাকি, ঠিক আছে?
হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, সুস্থ থাকি।
সো এটা ওইটারই আর একটা কালার, এটাও সাড়ে সাতশো।
এই হ্যাঁ, আরেকটা কালার, এই দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
ওকে ডান।
আমি ঝটপট করে দেখাবো সব।
হ্যাঁ, আমরা একটু ঝটপট দেখাবো।
হ্যাঁ হুম আর হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর।
সো আগে দেখাই নামাজের গুলো, তারপরে আমরা ইয়া সহগুলো দেখাবো। এটাও আরেকটা কালার। আপনারা জাস্ট সেলাই কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই, আপনাদের লাভলি আপু সেলাই কোয়ালিটি ঈদের সময়ও সেই আগের মতোই রাখছে।
নামাজে না। হুম
সবগুলাই দেখাইলে তো ভিডিওটা বড় হবে, তারপর একটু মাঝে মধ্যে কাছে এসে দেখাবো।
জি জি, মাঝে মাঝে না দেখাইলে কি হয় আপু, নাহলে জি জি হ্যাঁ হ্যাঁ, অনেক চাহিদা, খুব সুন্দর এটা।
হ্যাঁ, আপনারা নিয়ে নেন, লাল সাদার প্রচুর চাহিদা না? ওকে ডান।
আর এত সফট আপু কাপড়টা যে দেখেন।
এগুলো কি কটন বলি লাভলি আপু?
হ্যাঁ, এটা এসি কটন আপু, এসি কটনের মধ্যে আমি দেখাচ্ছি, খুব সুন্দর।
এসি কটন। আর এটা হচ্ছে বাঙ্গি কালার ভাই, এই কালারটা এত সুন্দর।
হ্যাঁ, এটা এটা তো অনেক অনেক সেল হলো, আমি আবার রিস্টক করেছি।
হ্যাঁ, রিস্টকের, এটা কিন্তু রিস্টকের প্রোডাক্ট।
হ্যাঁ, এটা এটা ওই লাল সাদা ওইটাও, হ্যাঁ এটাও সাতশো পঞ্চাশ।
এটাও সাড়ে সাতশো। এই যে এটারই হুবহু জাস্ট নামাজি হিজাব মানেই সাড়ে সাতশো।
নামাজি হিজাব, হ্যাঁ নামাজি হিজাব সবই সাতশো পঞ্চাশ টাকা। নামাজি হিজাব মানেই সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে লাল সাদা কালো কম্বিনেশন, সুন্দর, এটাও সুন্দর।
জি, এটা হচ্ছে, হ্যাঁ এইটা কিন্তু খিমার আপু, অনেক বড়।
এই আর একটা লাল সাদা কালো কম্বিনেশন। আচ্ছা, এটা খিমার।
এটা নেকাপালা সহ সে নামাজি, হ্যাঁ সাতশো পঞ্চাশ।
তার মানে এই পর্যন্ত ছিল আমাদের সাড়ে সাতশোর প্রোডাক্ট।
আর এটা হচ্ছে হাতা আছে, নেকাব আছে, এই যে দেখেন হাতা, এই যে হাতা, এটা তো আমি আজকে পরি নাই।
আর এটা হাতা আছে, নিকাব আছে এবং লং। হ্যাঁ, it's okay, সমস্যা না, আপনি তো দুই তিনবারই ওইটা পরে দেখাইছেন।
এটা হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা,
কালারগুলা কিন্তু আবারও মানে অনেক আপুরাই আছে যে আপু কালারগুলো আবারই করেন, এই জন্য কিন্তু আবারও এই খেলা, হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, আর আগের চেয়ে কিন্তু কালার ভেরিয়েশন লাভলি আপু অনেক বাড়াইছে।
অনেক বাড়াইছি।
দেখেন আমরা আগের ভিডিওতে যে ধরনের কালারগুলো রাখছি, আজকে কিন্তু সেই কালারগুলো চাইলে দেখাইতে পারতাম, বাট সেগুলো বাদ দিয়ে একেবারেই কারখানা থেকে নতুন যে কালারগুলো হয়ে আসছে সেই কালারগুলোই কিন্তু আমরা ভিডিওতে দেখাচ্ছি।
হ্যাঁ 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 নতুন কালেকশন। জি।
সো এটা হচ্ছে একটু অলিভ অলিভ টাইপের একটা কালার।
আর এইটা হচ্ছে অলিভ টাইপের, এটা এর আগের ভিডিও তো আছে এগারোশো, এগারোশো।
এগুলো কত করে যেন? এগারোশো।
আর এখন সবাই জানে আপু, সবাই জানে, আয়সার কিছু বলেন।
হ্যাঁ, তারপর আপু নতুন দর্শক যোগ হয় না চ্যানেলে, এই জন্য একটু জিজ্ঞেস করা যে প্রতিদিনই তো নতুন কিছু দর্শক আসে চ্যানেলে।
হ্যাঁ জি জি, নতুন যে হ্যাঁ জিজ্ঞেস করার লাগে, হ্যাঁ এগারোশো। জি। এই হচ্ছে আপু আরেকটা কালার, হ্যাঁ ফিরুজা কালারের মধ্যে নেকাব সহ এগারোশো টাকা।
সো ফেরোজা কালার বলবো নাকি? ফেরোজা, হ্যাঁ, এগারোশো টাকা অনলি।
জি জি, এটা
আর প্রত্যেকটা লেস কিন্তু যেহেতু এটা খিমার বা এই জন্য সফট রাখছে আপু, যেন কারো শরীরে খসখসা না লাগে বা কারো কাছে খারাপ না লাগে, এই জন্য।
হুম হ্যাঁ জি জি
আচ্ছা, সো এটা হচ্ছে ওই যেটা নামাজের হিজাব দেখাইছি একটু আগে, ওইটারই খিমার,
হুম হ্যাঁ, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে যেটা দেখাইছি ওটারই খিমারটা।
খিমারটা। আচ্ছা, খিমার হলেই দাম হবে এগারোশো, আর নামাজের হিজাব হলেই দাম হবে সাড়ে সাতশো।
জি, আর নামাজে হিজাব হলে
আর দেখেন এবার, সো এই হচ্ছে খুবই সুন্দর সুন্দর, দেখেন এই জায়গার এই যে মাথাটা পর্যন্ত আটকে দেওয়া, মানে আপুর সেলাই কোয়ালিটি কেন আমি এত নিখুঁত করে দেখাই, because of এই জিনিসটা কেউ কারোর,
সাড়ে সাতশো। জি, নামাজে হিজাব ওইদিকে। হুম, এই যে আপু দেখেন এটা, এটা কিন্তু অনেকেই আছে যে কাঁচা লাগে, হ্যাঁ এই যে হ্যাঁ এটা কিন্তু কাঁচা রাখি নাই, কিন্তু একটু ডিজাইন করার জন্য এটা আমি পাকা করে একটু এই যে দেখেন ফুলের মতো করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে। আবার দেখেন এই জায়গাটাই পর্যন্ত সেলাই করছে, এটা একটা বাড়তি সেলাই করছেন।
যে এখন আপু এটা হ্যাঁ আমি একটু দেখাই দেই যে হাতে পরলে হ্যাঁ এই একটু কেমন লাগে আপু, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, একটু এটা একটু পরেন আপু, আপডেট মানে পরার পরে নিকাব টেকাব পরার পরে আপনাদের কেমন লাগবে?
হুম, না আপু ওইটা দেখাইতে হবে না, এই যে হাতটা দেখেন, এই যে হাতের মধ্যে একটা হ্যাঁ কুচি হয়ে থাকবে সুন্দর, এই যে, আর এখানে কোনো কাঁচা দেখা যাবে না, সুন্দর একটা ইয়ে।
আচ্ছা, অনেক পারফেক্ট কুচি হয়ে থাকবে, উপরে সরে যাবে না কিন্তু। হুম। সো লাভলি আপু, এই যে আমরা সুন্দর সুন্দর নামাজের হিজাব এবং খিমার দেখেছি, আজকে যে কাপড়ে দেখেছি কাপড়টার নাম এসি কটনের মধ্যে।
হুম, এগুলো সবগুলি এসি কটনের মধ্যে, এসি কটনের মধ্যে প্রাইস হবে এগারোশো পঞ্চাশ। খিমার না, এটা না, এটা তো একই।
আচ্ছা,
আর নামাজি হিজাবগুলো হবে সাতশো পঞ্চাশ, আর হচ্ছে খিমারগুলো হবে হচ্ছে আপনার এগারোশো টাকা।
খিমার। আচ্ছা, যা যেসব আপু ভাইয়ারা অনেকে আছে দাদির জন্য কিনতে চান, নানির জন্য, ফুপু খালামুনিয়া, সবাই তো কাপড় দেয়, সবাই তো থ্রি পিস দেয়, বাট এরকম একটা জিনিস দেন না, অনেকের কিন্তু ভালো লাগবে।
হুম,
অনেকের কিন্তু অতিরিক্ত বাজেট থাকে না, যাদের বাজেটটা একটু কম কিন্তু আলাদা ইউনিক কিছু দিতে চান, আমি মনে করি ময় মুরব্বীদের এরকম একটা জিনিস দেন, তারা মানে নামাজের বিছানায় চেয়ে পবিত্র জায়গা তো আর হয় না।
জি জি, এরকম একটা কিছু গিফট দিলে তারা হ্যাঁ জি,
ঈদের দিন নামাজটা পড়বে, আপনার দেওয়া একটা এরকম সুন্দর জিনিসে কিন্তু এটা ভাবতেই অনেক ভালো লাগে।
এটা অনেক বড় সুন্দর একটা গিফট। হ্যাঁ, আরো আমি ঈদের আগে আরেকটা হবে নামাজে, ওটা অনেক সুন্দর, ওটা হ্যাঁ হ্যাঁ যাবে, শুধু আমাদের তিন দিন বন্ধ থাকবে, আবার রানিং হয়ে যাবে ইনশাল্লাহ, খোলা পাবেন।
আচ্ছা, ইনশাল্লাহ স্টক আর একটা আসবে। আমরা একদম চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য লাভলি আপু শপের আপডেট যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর থেকে আবারও আপনারা ইনশাল্লাহ লাভলি আপু সব খোলা পাবেন। আচ্ছা লাভলি আপু, এখন ঝটপট শুধু বলেন যে যারা অনলাইনে অর্ডারটা করবে তারা কিভাবে অর্ডার করবে?
হুম, যা আমাদের হচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা একটা ড্রেস হাতে পাবেন, পাওয়ার পরে বাকি টাকা দিবেন,
হুম আচ্ছা, এখন নতুন একটা নিয়ম যুক্ত হয়েছে, বারবার কল দিলে লাভলি আপু ধরতে পারছে না। যারা সত্যিকারে প্রোডাক্ট নেবেন প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, তিনশো টাকা বিকাশ করে নাম ঠিকানা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
নিবেন তারা শুধু হ্যাঁ, দিয়ে বিকাশ করে নাম ঠিকানা দেবে, দিয়ে দিবেন, আপনাদের প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ। এটাই হচ্ছে আপু, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ।
এটাই হচ্ছে, হ্যাঁ এটাই হচ্ছে,
আমাদের ওই ভিডিওতে কাজে লেগে গেছে আপু, হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই ওইরকম ভাবে নিচ্ছে আপু, হ্যাঁ কৃতজ্ঞ, হ্যাঁ তো হ্যাঁ করতে পারছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমাদের দর্শকদের প্রতি আমরা কৃতজ্ঞ যে ওই আস্থাটা আমরা তৈরি করতে পারছি। আচ্ছা, thank you lovely আপু, এত ভিড় এত ব্যস্ততার মধ্যেও সময় দেওয়ার জন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ
আমরা ইনশাল্লাহ ত্রিকন্যার নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে আবারও হাজির হব।
জি হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।